Hello friends, welcome to my channel, this is Arijit. আর এখন নিয়ে এসেছি kotha sahitya pujabarshiki 2024 নিয়ে। চলুন দেখা যাক সূচিপত্র। যেমন একটু পেজ ফ্লিপ করুন। কোনো রকম গল্প বা উপন্যাস কিছুই পড়া হয়নি, কিন্তু কথা সাহিত্যর মান নিয়ে আমার মনে হয় যারা puja barshiki মানে পড়েন, কেনেন, তো তাদেরকে এই বিষয়ে কিছু বলতে হবে। তো আশা করি প্রত্যেক বছরের মতো এবছরও খুব ভালো ভালো গল্প, উপন্যাস তো recently I think last year থেকে এনারা পাবলিশ করতে শুরু করেছে, which is really nice. তো আগের বছরের উপন্যাস এখনও পড়া হয়নি আমার, ছোটো গল্পগুলো পড়েছি, খুবই ভালো লেগেছে। এবারও পড়বো এবং এবার চেষ্টা করবো অ্যাটলিস্ট কিছু উপন্যাস পড়ার থ্রু আউট the years ধরে। বেশ মোটা অনেকগুলো পেজ আছে, পেজ কাউন্ট আমি এক্স্যাক্ট বলে দিচ্ছি, একবার জাস্ট দেখিয়ে দিই। ভ্রমণ যেমন থাকে রয়েছে, তো খুবই ভালো। এবার এখান মানে এবছরের যে কন্টেন্ট লিস্ট রয়েছে, কেমন প্রত্যেকটা গল্প বা উপন্যাস সেটা তো আমি বলতে পারবো না, কারণ আমি পড়িনি। পড়লেও আমি জেনারেলি পড়ি না, আপনি জানেন, কারণ প্রত্যেকের নিজস্ব একটা ভালো লাগা থাকে সাহিত্যের ব্যাপারে, তো সেটা পুরোপুরি একটা নিজস্ব ব্যাপার। তো ওই জন্য ওই কমেন্ট করে আমি আপনাদেরকে কোনো রকম কনফিউজ করতে চাই না। সো যদি আপনাদের মনে হয় যে আপনারা পারচেস করবেন, তো ডেফিনেটলি করতে পারেন। এবং পূজা এবং মানে কথা সাহিত্যের মান বরাবরই খুব ভালো হয়, তো এ নিয়ে কোনো সন্দেহ নেই যে এবছর আশা করি ভালোই হবে। টোটাল 480 পেজ, 480 পেজেস। তো এই হচ্ছে kotha sahitya pujabarshiki। আর ভিডিও আমি বড় করব না। যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, আর বই রিলেটেড ভিডিওস যদি দেখতে আপনারা ভালোবাসেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন। আর আমাকে সাপোর্ট করার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Thank you very much for watching this video.